আসসালামু আলাইকুম। আপনি ওয়াইফাই ব্যবহার করেন, আপনার বাসায় ওয়াইফাই রাউটার আছে, কিন্তু আপনি জানেন না আপনার ওয়াইফাই কতজন ব্যবহার করতেছে বা আপনার রাউটারের সাথে কতজন কানেক্টেড। আমার এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনি বাইর করতে পারবেন আপনার ওয়াইফাই কতজন ব্যবহার করতেছে এবং আপনার রাউটারের মাধ্যমে কতজন এই ওয়াইফাইটা ইউজ করতেছে। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং অনেক বেশি শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে কিভাবে বাইর করা যায় ওয়াইফাই এ কতজন কানেক্ট বা কতজন ব্যবহার করতেছে। আপনার ওয়াইফাই কতজন ব্যবহার করে, এখন কতজন ব্যবহার করতেছে সেটা দেখার জন্য আপনি সরাসরি গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর আপনি সার্চ করবেন 192, দেখেন আমার টেন্ডা রাউটার, তো আমি সরাসরি টেন্ডাতে ক্লিক করতেছি। 192.168.0.1 এখানে ক্লিক করবেন। সরাসরি আমি টেন্ডাতে চলে যাইতেছি। তো দেখেন এখানে আমি পাসওয়ার্ডটি দিতেছি, আমার পাসওয়ার্ডটি আমি দিতেছি ডিফল্ট অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়া থাকে, আপনারাও অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে দেখেন এই যে এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন, থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে ব্যান্ডউইথ কন্ট্রোল, এখানে ক্লিক করবেন এবং অনেক বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে কিভাবে ওয়াইফাই কতজন কানেক্ট আছে এটা বাইর করতে পারে। প্লিজ দয়া করে সবাই শেয়ার করবেন। দেখেন এখানে যে অ্যাটাচ ডিভাইস, দেখেন এখন এই ডিভাইসগুলো অ্যাক্টিভ আছে। দেখেন এখানে এখন এই ডিভাইসগুলো অ্যাক্টিভ আছে, বুঝতে পারছেন আপনারা? এভাবে আপনারা বাইর করবেন। অথবা আপনি টেন্ডা রাউটারের ভিতরে যখনই ঢুকবেন, ঢুকার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন যে অ্যাটেন্ডেন্স ডিভাইস, দেখেন এই যে এখানে দেখেন, এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে কতজন এখন চালাইতেছে। তো এর মাঝে যেটা আপনার না বা ওয়াইফাই পাসওয়ার্ডটি চুরি করে চালাইতেছে তাদেরকে আপনি ব্লক করে দেবেন। তো ব্লক করা খুবই সহজ। যদি আপনারা ব্লক করা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি পরবর্তীতে ব্লক কিভাবে করতে হয় সেরকম একটা ভিডিও তৈরি করব। ধন্যবাদ, ভিডিওটি শেষ।